ভালোবাসা এমন একটা জিনিস যেটা অন্তরের বিষয়। কেউ কাউকে দেখলে একটা ফিল তার ভিতর থেকে প্রকাশ পায়, তাহলে মনে করবেন এ আপনার জন্য উপযুক্ত। ভালোবাসার মানুষ যখন কোনো ব্যথা দেয়, ভালোবাসার মানুষ কোনো যখন কোনো কষ্ট দেয়, তখন এটা পাথরের মতন আঘাত করে, বুলেটের মতন আঘাত করে। ভালোবাসার মানুষকে কখনো কাঁদাইতে না, ভালোবাসা মানুষকে সবসময় খুশি রাখতে হয়। এজন্য ভালোবাসা মানুষকে কখনো কাঁদাবো না। ভালোবাসা মানুষদেরকে আমরা মোহাব্বত করে আঁকড়ে রাখবো। হতে পারে আপনার প্রেমিকা, হতে পারে আপনার ভালোবাসার মানুষ, হতে পারে আপনার গার্লফ্রেন্ড, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার মা। এজন্য আমরা ভালোবাসা মানুষদেরকে কখনো কাঁদাবো না। আপনি জানেন, আপনার ভালোবাসার মানুষকে যখন আপনি একটা ব্যথা দেবেন, সে হেসে কথা বলবে, কিন্তু আপনার অগোচরে তার বালিশটা আছে ভিজায় ফেলবে, বালিশটা সে ভিজায় ফেলে, দু চোখের পানিতে চার উচ্ছুরুতে বালিশটা ভিজে যায়। যুবক ভাইদেরকে বলি, যুবতী বোনদেরকে বলি, আমরা এই সমস্ত কাজে কখনো মানুষকে ব্যথা দিব না, ব্যথা দিব না। আপনি মনে করছেন আপনার প্রিয় মানুষকে একটা কথা দিয়েছেন, ব্যথা দিয়েছেন, প্রিয় মানুষ হাসি দিয়ে ওড়ায় দিয়েছে, না, আপনার অগোচরে আপনার ভালোবাসার মানুষটি চোখের পানিতে বিছানা ভিজায়। যে আর ভালোবাসার মানুষ কখনো ভালোবাসার মানুষকে দূরে সরায় না। যতই বিপদ, যতই নিপীড়ন আসুক না কেন, যতই বাধা বিঘ্ন আসুক না কেন, ভালোবাসার মানুষ থেকে কেউ চলে যায় না। এই জন্য বলে ভালোবাসা জাত বুঝে না। আপনি ভালোবাসা রবের সাথে করেন, এই ভালোবাসা রবের সাথে করেন, আল্লাহর জন্য কাউকে ভালোবাসেন, আল্লাহর জন্য কারোর সাথে দুশ্মনী করেন, আল্লাহর জন্য মানুষকে ভালোবাসে, মানুষকে আপন করে নেন, এটাই হবে আপনার জীবনের বড় জিনিস।